আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি তোমরা সবাই ভালো আছো। এই ভিডিওটা তৈরি করছি অষ্টম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য। 2024 সালের অষ্টম শ্রেণীর বিজ্ঞান অনুশীলন বইয়ের ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকা এর পঞ্চম সেশনের 95 এবং 96 পৃষ্ঠা নিয়ে আজকে আমরা আলোচনা করব। যারা এখনও অন্যান্য বিষয়ের ভিডিওগুলো দেখোনি তারা আমাদের চ্যানেলের প্লেলিস্ট অপশন থেকে ঘুরে আসতে পারো। সেখানে অষ্টম শ্রেণীর বাংলা, ইংরেজি, গণিত, বিজ্ঞান, ডিজিটাল প্রযুক্তি, স্বাস্থ্য সুরক্ষা, জীবন ও জীবিকা, ইসলাম শিক্ষা, শিল্প ও সংস্কৃতি এবং ইতিহাস ও সামাজিক বিজ্ঞান প্রতিটা বিষয়ের জন্য আলাদা আলাদা করে প্লেলিস্ট তৈরি করা আছে। তোমাদের যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজে তোমরা দেখে নিতে পারবে। পঞ্চম সেশন। এবার জীবের বৈশিষ্ট্য অনুযায়ী সাজানোর পালা। পৃথিবীর সকল জীবকে যদি একটি পরিবার হিসেবে ধরা হয় তাহলে এই পরিবারের বংশলতিকা কেমন হবে, এই জীবদের কীভাবে বিভিন্ন বৈশিষ্ট্যের ভিত্তিতে শ্রেণীভুক্ত করা হয়, এরা কীভাবে নিজেদের মধ্যে সম্পর্কযুক্ত, এই বিষয়টি ভালোভাবে বুঝতে হলে বংশগতি নির্ধারণে ডিএনএর ভূমিকা একটু বুঝে নেওয়া জরুরি। যৌন প্রজননের ক্ষেত্রে বাবা মায়ের বৈশিষ্ট্যগুলো ডিএনএর মাধ্যমে সন্তানের দেহে স্থানান্তরিত হয়। অনুসন্ধানী পাঠ বই থেকে মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব এবং বংশগতি নির্ধারণে ক্রোমোজোম ও ডিএনএর ভূমিকা সম্পর্কে পড়ে নাও এবং শিক্ষক সহ ক্লাসের বাকিদের সঙ্গে আলোচনা করো। বুঝতেই পারছো, ডিএনএতে জীবের বৈশিষ্ট্য লিপিবদ্ধ থাকে আর যৌন প্রজননের ক্ষেত্রে সেই বৈশিষ্ট্য মিয়োসিসের মাধ্যমেই পরের প্রজন্মে চলে যায়। মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব। মিয়োসিস কোষ বিভাজনের গুরুত্ব অপরিসীম। নিচে গুরুত্বপূর্ণ কয়েকটি বিষয় উল্লেখ করা হচ্ছে। ১. ডিপ্লয়েড কোষে মিয়োসিসের ফলে গ্যামিট বা জনন কোষ তৈরি হয়। যৌন প্রক্রিয়ায় জনন কোষের মিলনের মাধ্যমে বংশবিস্তার হয় বলে মিয়োসিস কোষ বিভাজন ব্যতীত জীবের বংশবৃদ্ধি সম্ভব নয়। ২. বংশানুক্রমে প্রজাতির সক্রিয়তা রক্ষা করার জন্য ক্রোমোজোম সংখ্যা সঠিক থাকতে হয়। মিয়োসিস কোষ বিভাজনে ক্রোমোজোম সংখ্যা অপরিবর্তিত থাকে। ৩. মিয়োসিস কোষ বিভাজনে জনন কোষের ক্রসিং ওভারের ফলে জীবজগতে বৈচিত্র্যের সৃষ্টি হয়। এখন আমরা দেখব বংশগতি নির্ধারণে ক্রোমোজোম ও ডিএনএর ভূমিকা। তোমাদের কী কী দৈহিক বৈশিষ্ট্য আছে? তোমাদের কারো কারো চুল কোঁকড়ানো, আবার কারো চুল সোজা, কেউ লম্বা আবার কেউ খাটো, কারো চুল কালো আবার কারো চোখ বাদামি। আমাদের দেহে এই যে নানা রকম বৈশিষ্ট্য, সেগুলো আমাদের শরীরের ক্রোমোজোমে থাকা ডিএনএ ডিঅক্সিরাইবোনিউক্লিক অ্যাসিড বহন করে থাকে। জীবের যে কোনো বৈশিষ্ট্যের জন্য প্রয়োজনীয় সকল তথ্য ডিএনএতে সংরক্ষিত থাকে। ডিএনএ মাতা পিতার বৈশিষ্ট্য সরাসরি তার সন্তান সন্ততিদের মাঝে নিয়ে আসে, যেটি বংশগতি নামে পরিচিত। কাজেই তোমরা নিশ্চয়ই বুঝতে পারছো, বংশগতি ধারা রক্ষা করার মূল ভূমিকা পালন করে ক্রোমোজোমে থাকা মানব বৈশিষ্ট্য নিয়ন্ত্রণকারী ডিএনএ। অর্থাৎ বংশগতির ধারা অক্ষুণ্ণ রাখার জন্য ডিএনএ বংশগতির ধারক ও বাহক হিসেবে কাজ করে। ক্রোমোজোমে অবস্থিত এই ডিএনএ মিয়োসিস কোষ বিভাজনের সময় সরাসরি পিতামাতা থেকে পরবর্তী বংশধরে স্থানান্তরিত হয়। সেজন্য ক্রোমোজোমকে বংশগতির ভৌত ভিত্তি হিসেবে বিবেচনা করা হয়। পরবর্তী শ্রেণীতে তোমরা এই সম্পর্কে আরও বিস্তারিত জানতে পারবে।
পুরুষ ও নারী সন্তান। পুংজনন কোষ ও স্ত্রী জনন কোষের 22টি ক্রোমোজোম অভিন্ন। 23তম ক্রোমোজোমটি পুংজনন কোষ ও স্ত্রী জনন কোষের ক্ষেত্রে ভিন্ন ভিন্ন হতে পারে। স্ত্রী জনন কোষের বেলায় সেটি হচ্ছে সবসময় এক্স, আর পুংজনন কোষের বেলায় সেটি কখনো এক্স কখনো ওয়াই। সে কারণে পুংজনন কোষ স্ত্রী জনন কোষ একসাথে মিলিত হওয়ার পর ক্রোমোজোমের 23তম জোড়াটি এক্স এক্স হতে পারে কিংবা এক্স ওয়াই হতে পারে। যদি সেটি এক্স এক্স হয় তাহলে সন্তানটি হয় নারী, আর যদি সেটা এক্স ওয়াই হয় তাহলে সন্তানটি হয় পুরুষ। ওয়াই ক্রোমোজোম এক্স ক্রোমোজোমের তুলনায় অনেক ক্ষুদ্র হয়ে থাকে। এবার একটু ভেবে দেখো, পৃথিবী জুড়ে জীবজগতে যে অফুরন্ত বৈচিত্র্য বিদ্যমান তাতে এই মিয়োসিস কোষ বিভাজনের ভূমিকা কী? সহপাঠীদের সঙ্গে আলোচনা করে নিচে তোমার উত্তর লিখে রাখো। তোমার উত্তর শিক্ষক সহ ক্লাসের বাকিদের জানাও। অন্যরা কী লিখেছে দেখো, তাদের সঙ্গে দ্বিমত থাকলে যুক্তি দিয়ে তোমার বক্তব্য উপস্থাপন করো। মিয়োসিস কোষ বিভাজন প্রক্রিয়ায় একটি ডিপ্লয়েড মাতৃকোষ বিভাজিত হয়ে চারটি হ্যাপ্লয়েড জননকোষ সৃষ্টি করে। এই বিভাজনের সময় নিউক্লিয়াস দুইবার আর ক্রোমোজোম একবার বিভাজিত হয়। ক্রোমোজোমের এই বিভাজনের সময় বিভিন্ন ক্রোমোজোমের মধ্যে তাদের অংশের বিনিময় ঘটে, অর্থাৎ ক্রসিং ওভার হয়। ফলে মাতৃকোষের চারিত্রিক বৈশিষ্ট্য মিশ্রিত হয়ে জনন কোষগুলোতে নতুন নতুন বৈশিষ্ট্যের আবির্ভাব ঘটে। এছাড়া বাবা ও মা থেকে আগত ক্রোমোজোমগুলো বিভিন্ন বৈশিষ্ট্য ধারণ করে থাকে, ফলে নতুন বংশ ধরে নতুন নতুন চারিত্রিক বৈশিষ্ট্য দেখা যায়। এতে একই প্রজাতিতে বৈচিত্র্যের সৃষ্টি হয়। এভাবেই মিয়োসিস কোষ বিভাজন ক্রসিং ওভারের মাধ্যমে জীবজগতে বৈচিত্র্যতা সৃষ্টিতে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। তো এই ছিল আজকে আলোচনা। পরবর্তী ক্লাসে আমরা ষষ্ঠ ও সপ্তম সেশন নিয়ে আলোচনা করব এবং সেখানে যে কাজগুলো আছে সেগুলো সমাধান আমরা করে দেব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখলে অষ্টম শ্রেণীর বিজ্ঞান ষষ্ঠ অধ্যায় জীবজগতের বংশলতিকা পঞ্চম সেশন 95 ও 96 পৃষ্ঠা আলোচনা। আশা করি ভিডিওটা তোমাদের কাছে ভালো লেগেছে। আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।